তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ।
So hello guys, welcome back to my channel Lovely Akram. তো এত কিছু হচ্ছে এর কারণ হচ্ছে পাঁশকুড়ার অসহায় মানুষদের জন্য। তো আমাদের প্রায় প্যাকিং করা কমপ্লিট। তো সকালবেলা গাড়ি আসবে, আসার পর আমরা গাড়িতে তুলব। এত কিছু উদ্যোগ নিয়েছে বাচ্চুদা আর মতিদা, এদের উদ্যোগেই এত কিছু। তো গাড়িতে মাল ওঠানো কমপ্লিট। তো গাড়ির প্যাক করা হচ্ছে, পেপার বাঁধা হচ্ছে। তো পেপার বাঁধা হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা বেরিয়ে যাবো, কারণ আমাদের হাতে সময় অনেক কম, প্রায় 11:30 বেজে গেছে। তো যাই হোক, অনেকটা দূরেই আমাদেরকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ। তো এখানে যে দেখতে পাচ্ছেন এইখানটাই ঠিক হবে কোন জায়গায় গেলে সবথেকে বেটার হবে, কারণ এখানকার লোকেরাই জানে কোথায় কি ক্ষতি হয়েছে। তো যাই হোক, আমরা এবার যাব ওইখানে, টোটো এলে আমরা সবাই উঠবো। তো যাই হোক, চলে এসেছি আমরা সেই লোকেশানে, কিন্তু এখানে অতটা কোনো ক্ষতি হয়নি। আমরা সেই জায়গায় যাব যেখানে মানুষরা খেতে পাচ্ছে না, বাড়ি থেকে বেরোতে পারছে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা বন্যায় আক্রান্ত হয়েছে তাদের জায়গায় আমরা নিজে মনে ভেসে গেছি।
এই দেখতে পাচ্ছেন আমরা গাড়ির ভিতরে খুব কম কষ্টের মধ্যে আছি।
তো বন্যা, দাঁড়া, দাঁড়া, ওই অত না, না, এই আর কি না। বন্যাতে তাতে বিস্কুট দেওয়া হয়েছিল, তার I am sorry, তার মধ্যে একটা আমরা নিয়ে নিয়েছি, কারণ আমাদেরও পেট আছে। তোমাদের দিকে দেখলে হবে না, আমাদেরকেও দেখতে হবে। শুধু মানে
তারা সবাই বন্যায় আছে, আমরা সবাই ধর্নায় বসে আছি। ধর্না ধরে বসে আছি, কিছু করার নেই, কি করবো, ভোগে বসে আছি।
ভোগে পেট গুলগুল করছে।
তোর ভালো লাগছে? আরে
ও আবে ভকে বিস্কুট অমনি লাগছে। হ্যাঁ ওই ভকে বিস্কুট অমৃত লাগছে।
দে একটা পানি কমে গেছে সব। আল্লাহর বাস্তে দান করো সবাই।
হুম তাহলে চলে এসেছি। বাবা কি অবস্থা দেখো শুধু, কি কি ভাই এটা রাখ দেখি, রাখ।
ও ভাই ভিডিও কর ভাই,
হ্যাঁ একেই বলে বন্যা ভাই জায়গা। হ্যাঁ
পানিতে হয়ে যাবো। ভিডিও করবো না লাইভ করবো?
কি অবস্থা দেখো, এরকম জায়গা আমরা খুঁজছিলাম। এই দেখো অবস্থাটা দেখো শুধু, কি অবস্থা।
আরে দাঁড়াও দাঁড়াও,
আবার
লোকাল লোকাল লোককে লেগে রে ওরা।
ঘর দেখাচ্ছি, অবস্থা দেখো শুধু, কি অবস্থা দেখো শুধু।
সাউথ মুভি ডাইরেক্টরকে নিয়ে আসছে, ওটা ব্যানারটা হাতে করে নিয়ে আসলে সিনটা আলাদা লাগবে।
এই দেখো এখানে ঠান্ডা, এখানে দাঁড়ানো যায় না। এখন বাজে কটা ভাই? 5টা বাজতে যায়। মানে কি অবস্থা দেখো শুধু। আমার সাদ্দাম দা দেখো অবস্থা দেখো। এইসব মানে এইসব সিন দেখে লোক, এ আল্লাহ এটা কি অবস্থা, আল্লাহ কি অবস্থা দেখো শুধু। এটা ভিজা সিন, ভিজা সিন। আমি ঠিক আছে নিয়ে হ্যাঁ এই দেখো পানি টান আছে এখন, মানে কি বলবো। দাঁড়া আমি মোবাইল ঢুকে নেই।
আমিও আছি,
থেকে এসেছি, এত পানি
মানে অবস্থা দেখো, শোনো
অবস্থা বিশাল খারাপ, বিশাল।
পরিস্থিতি খুবই খারাপ।
চারিদিকে প্রত্যেকটা ঘর ডুবে গেছে।
আমরা তবু তো অনেক আল্লাহর মধ্যে ভালো আছি।
চার একজন একজন
তো আমরা চাইছি সবাই হেল্প করো, ঠিক আছে? যারা যারা দেখছো।
অবস্থা দেখবে শুধু, মানে এখানে 5-6 দিন এরা খেতে পায়নি, না খাওয়ার মতন অবস্থা। মানে মানে গলা অবধি পানি, মানে পানি খারাপ, প্লাস পানির এখনই টান আছে, মানে কি অবস্থা, মানে লোক।
আপনারা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এইখানে বেশি দিবে হয়নি কোন, বেশি তিন মাথা নিয়ে দিয়ে কাটাকাটি নিয়েছে। আমরা ভিতরে আছি, ওরা ভিতরে যায়নি, আর বাঁধের উপরে বেশি দিচ্ছে।
আপনারা তো দেখেই যাচ্ছেন, আপনারা তো দেখেই যাচ্ছেন রে বাবা, আপনারা তো দেখেই যাচ্ছেন যে কোথায় পাচ্ছে, কিভাবে আমরা মানে যাওয়া আসা করতেছি।
দেখবে একটু ঘর দোর থেকে বাড়াচ্ছি।
ওই টিউবের মধ্যে আমরা এই যে নৌকা পাচ্ছি, তাও কোনো জিনিস আসছে তখন আমরা পাচ্ছি, নাহলে নৌকা আমরা পাচ্ছি না তো।
আমাদের শোনো, আমাদের যে এইখান থেকে লোক নিয়ে যাচ্ছে বলে তখন আসতেছে না, তো এসে আমার ভাইটাই যা যাচ্ছে বলে নিয়ে আসতেছে।
আমরা তো নৌকা পাচ্ছি না। ওই টিউবের মধ্যে, ওই দেখুন, ওই টিউবের মধ্যে আপনি এখানে ফটো তুলুন, ফটো তুলুন, ওই টিউবের মধ্যে আমরা যাচ্ছি।
হ্যাঁ
গড় পুরুষোত্তমপুর।
দ্বীপ,
এখানে এতটাই অবস্থা খারাপ যে মানুষ সীমার বাইরে।
মানে বলে না দ্বীপের মিডিলে যেমন একটা ঘর হয়, সেরকম যায় পরিস্থিতিটা এরকম হয়ে গেছে। মানে এখানে কেউ খাবার টাবার অতটা আনে না। পেয়ে যাবে, পেয়ে যাবে মা, ইয়ে আছে, ইয়ে আছে। মানে
কি সুন্দর বোটে ঘুরতেছি উমরে ভাইকে
কি অবস্থা,
এরা এখান থেকে বেরোতে পারেনি এখনো, এইখানেই আছে। হ্যাঁ, এখান থেকে আগে
ঘরে ঘরে বাইক হয়তো, এখানে ঘরে ঘরে মানে কি হলো কলা গাছের নৌকা বানিয়েছে। কারণ যতটা কষ্ট করে হলেও মানে ওইটা এখন ওদের কাছে বাইক চার চাকা বললেই চলে। কারণ মানে ওই অরুর এই ঘরটা দেখো, একতলা ঘর পুরো ডুবে গেছে।
তোমরা যতটা পারো তোমরা একটু সহযোগিতা করো।
এই একটা বাড়ি দেখো ডুবে আছে, মানে আমরা রাস্তায় যাচ্ছি না কিসে যাচ্ছি বোঝাই যাচ্ছে না। আমরা আবার যাবো বাড়ির দিকে, ওখানে দোয়া শেষ হলে আমরা যাবো বাড়ির দিকে রওনা। ভাই চক্করে আমরা নিজে মনে ফেসে গেছি রাস্তা কোনটা। তো দেখা যাক আমরা এখন যেতে পারি কিনা, কারণ তারা চলে গেছে অলরেডি অনেক দূরে।
ডাল দিতে ইচ্ছা আছে তোকে, মুন্ডি চোখ।
হয়ে গেছে।
সবে ধান দেখা।
ওই ভাই মুখে দেখা মোটে হারা গেছিলি ভাই, আবার চলে আসছি।
ও লড়াছে না।